টস হেরে ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস ফিল্ডিংয়ে এবং তারা উইকেট টু উইকেট বল মেরে এবার চিটাগং কিংসকে একেবারে চাপের মুখে রেখেছে। প্রথম দশ, এগারো বা তেরো ওভারের মধ্যে তারা একেবারে রান উঠাতেই পারে নাই, মানে এমনভাবে চেপে ধরেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। মনে হচ্ছে এই ধরনের খেলাও যদি আগেরকার ম্যাচে খেলতো তাহলে প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করতে পারত, কিন্তু আজকে ঢাকার খেলা অন্য লেভেলের, অন্য মাত্রার। প্রত্যেকটি বোলিং, প্রত্যেকটি ফিল্ডিং একেবারে চোখ ধাঁধানো ছিল। বিশ ওভার শেষে চিটাগং কিং যে রানটি নেওয়ার সক্ষম হয়েছে, আশা করছি আমরা ষোলো ওভারের মধ্যে সেটা ওভারকাম করতে পারবো। আমাদের আজকে প্রত্যেকটি বলার, প্রত্যেকটি ম্যান দুর্দান্তভাবে ফিল্ডিং করেছেন, দুর্দান্তভাবে বল করেছেন, আর সেই জন্য চিটাগং কিংকে এত অল্প রানের মধ্যে আটকানো সম্ভব হয়েছে। আশা রাখছি আজকের ম্যাচে জয়লাভ করেই আমরা তৃতীয় জয়ের মাত্রাটা আমরা শোচনীয় করতে পারবো এবং এমনি করেই আমাদের লক্ষ্য পূরণ করার জন্য প্লে অফে খেলার জন্য সর্বোচ্চ মাত্রার জয়টা আনার চেষ্টা করব। তো বন্ধুরা, ঢাকা ক্যাপিটালস টসে হেরে তারা ফিল্ডিংয়ে আসেন এবং প্রচুর পরিমাণ চাপ ক্রিয়েট করেন, আর সেই জন্যই চিটাগং কিং তেমনভাবে রান উঠাতে পারে নাই, উইকেট বিলিয়ে দিচ্ছে। যেহেতু এই অবস্থায় খেলায় অল্প রানে এই দলটাকে গুটিয়ে ফেলেছে, এখন আমাদের দেখার বিষয় ঢাকা ক্যাপিটালস কি করতে পারে।